তো ফাইনালি তোমার ভাই Backpacker Shahadat now in Thorong la Pass.
Hello Bangladesh.
সেই সেই টোটাল ট্রেকে এত ঠান্ডা ফিল করি নাই, একটু পরপরই মনে হয় পথ কেন শেষ হয় না। সকালবেলা প্রায় ছয়শো মিটার গেইন করছি এবং এখন ষোলোশো মিটার ডাউন হিলে নামলাম। লাদাখের যে ভিউটা এই মুস্তাং থেকে কিন্তু পাওয়া যায়। তো বন্ধুরা ফাইনালি চলে আসছি মুক্তিনাথ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকাল বাজতেছে চারটা, আমরা বেরোচ্ছি আপনার থরংলা পাসের উদ্দেশ্যে। তো চলতি পথে একদম থরংলা পাসে গিয়ে দেখা হবে। এই সকাল সকাল নুডলস খেয়ে রওনা দিতেছি। দেখো মহসিন কি খায় নুডলস। একদম ভোরের আলো উঠে গেছে, পাঁচটার উপর বাজতেছে, পাঁচটা সাড়ে চারটায় রওনা দেওয়ার ইচ্ছা ছিল। ভাই মোহাম্মদ মহসিন সে লাইসেন্সের রিনিউ করতে গিয়ে ওয়াশরুমে গেছে, তারপরে সে লেট করে ফেলছে। গতকালকে আমরা যে ডাউন থেকে উপরের দিকে উঠছি হাই ক্যাম্পে, এই পর্যন্তই ছিল মূলত সবচেয়ে কঠিন পথ, ডেঞ্জারাস পথ। তো আজকের পথটা আপনার পাস পর্যন্ত যেতে অত কষ্ট হবে না। সকালে কি সুন্দর সব ছয় হাজার মিটারের পর্বতগুলো দেখতেছেন, আর ফগি ফগি ওয়েদার। একটু পরে যদি সূর্য উঠে যায় ইনশাল্লাহ খুব সুন্দর একটা ওয়েদার পাবো আশা করি। Thorong la pass উঠতে উঠতে লাস্ট দুই দিন নাই গোসল, ভালো করে ওয়াশরুমে গিয়ে পানি ইউজ করার মতো সুযোগ হয় নাই। একটা অর্জন যেমন সম্মানের, একটা অর্জন করতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কষ্ট করতে হয়। এটা বাজি রেখেই আমাদেরকে পাহাড়ে হাঁটতে হয় অর্জন। হাই ক্যাম্প থেকে আজকে আমাদের একদম পাস পর্যন্ত চার কিলোমিটার পথ, মনে হচ্ছে আমরা দেড় কিলোমিটারের মতো আগাইছি। সামনে একটা ট্রি হাউস ম্যাগি পয়েন্ট দেখা যাচ্ছে, ওখানে গিয়ে একটু ব্রেক নিব। চলেন এই পথটা ধরে এগিয়ে যাই। সবাই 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 the view. হু। তো বন্ধুরা সূর্য উকি দিছে একদম। হ্যালো। তো সূর্য উকি দিতে দিতে আমরা পৌঁছে গেছি একদম যে ম্যাগি পয়েন্ট, ওইখানে দেখতেছেন। আপাতত পাঁচ সাত মিনিট ব্রেক নিব, এর বেশি ব্রেক নেওয়া উচিত হবে না, শরীর জমে যাওয়ার অবস্থা হতে পারে। ভাই আরে ভাই, এত সুন্দর এই মৌসুমে আইসা তিলিচোতে গিয়েও বরফের উপর হাঁটতে মজাই লাগছে। আজকেও খুব সুন্দর লাগতেছে। ওফ beauty, you see the white. আমাদের স্বপ্নের গন্তব্য আর বেশি দূর নয় ইনশাআল্লাহ। চলতি পথে এখানে পাহাড়ের উপরে, শ্বেতশুভ্র পাহাড়ের উপরে যেই বরফটা পড়েছে, মোটামুটি লাইক গ্লেশিয়ারের মতো লাগতেছে, কিন্তু আদৌ এটা গ্লেশিয়ার না। ওই যে দেখা যাচ্ছে মানুষ হাঁটতেছে, কত দূর গন্তব্য আল্লাহ ভালো জানে।
A practice can makes a human perfect.
Hello, Bangladesh.
Welcome to Bangladesh, the Canadian couple. <laughs> ওই দেখো কি জোশ। এই এই লো বিয়াল্লিশ বার এসে বুইরা দেখো কিনা আছে, লাইসেন্স দিয়ে দেবেন একটা বাইক গেলে। ইয়ো ইয়ো সেই সেই। বন্ধুরা, হাই ক্যাম্প থেকে চার কিলোমিটার পথ পাড়ি দিতে এখন অলমোস্ট চার ঘন্টা সময় পার করে ফেলছি। আর হয়তো বেশিক্ষণ সময় লাগবে না, গিয়ে দেখি কতক্ষণ লাগে। আর আজকে এত ঠান্ডা পড়ছে, টোটাল ট্রেকে এত ঠান্ডা ফিল করি নাই। আপনার সব ব্যাকআপ দেওয়ার পরেও নাক দিয়ে নিঃশ্বাস যে নিতেছি, এই নিঃশ্বাস নিতে নিতে গলা বসে গেছে, ব্যথা করতেছে, এই এক অবস্থায় আছি আর কি। একটু পরপরই মনে হয় পথ কেন শেষ হয় না, পথ কেন শেষ হয় না। এটা আসলে মাইন্ডের খেলা, মাইন্ডটাকে কন্ট্রোল করে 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 যাইতেছি। তো ফাইনালি তোমার ভাই Backpacker Shahadat now in Thorong la Pass, পাঁচ হাজার চারশো ষোলো মিটার উচ্চতায় যেই পাসের অবস্থান। আলহামদুলিল্লাহ এই পাসটা আমার জীবনের সবচেয়ে উঁচু, এখন পর্যন্ত অর্জন করা সবচেয়ে উঁচু পাস। আর এটা অর্জন করতে অনেকটাই কষ্ট হয়েছে। আমার পিছনে হচ্ছে Thorong La peak, six thousand plus metre. একটা পাস কি হয় জানেন? পাস হচ্ছে একটা পাহাড়ের টপ এবং দুই পাশের দুইটা ভ্যালিকে সংযোগ স্থলে মিলিত করে। তার মানে হচ্ছে আপনার এই পাহাড় থেকে আমরা যেদিক দিয়ে আসলাম এটা ছিল মানাং, এই পাহাড় থেকে ডাউনে যখন চলে যাব এটা হয়ে যাবে মুস্তাং। তো এই দুই পাহাড়কে মিলিত করছে কিন্তু এই thorong la pass. আর আপনারা বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা দশ জনের টিম নিয়ে আসছিলাম, ছয় জনে কমপ্লিট করেছি, চারজন সবাই ব্যাক ফিরে গেছে। সবার চেহারা আপনাদেরকে দেখাবো। আপনারা যদি নেপাল, ইন্ডিয়া সহ সাউথ ইস্ট এশিয়া সহ বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা রিল্যাক্স অথবা ট্রেকিং ট্যুর করতে চান, আপনারা অবশ্যই বায়োস্কোপ ট্রাভেল অ্যান্ড অ্যাডভেঞ্চারকে নক করতে পারেন। তাদের এই পেজে গিয়ে অথবা তাদের এই গ্রুপে গিয়ে পোস্ট করলেও কিন্তু আপনি তাদের সাথে ভ্রমণের জন্য তাদের সাথে ভ্রমণের জন্য যেতে পারবেন এবং যে কোনো কোয়েরি থাকলে তাদেরকে জানাতে পারবেন এবং আশা করি খুব সুন্দরভাবে তারা আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তো এই ছিল আমার এই জায়গায় ওঠার প্রাপ্তি, আলহামদুলিল্লাহ। সো বাংলাদেশের অনেকেই এসেছে, অনেক ভাই ব্রাদারই এসেছে, কিছুদিন আগে তারা ঘুরে গেছে। সো বন্ধুরা আপাতত পাস থেকে নেমে যাওয়ার পালা। আমরা এখান থেকে অলমোস্ট এগারো থেকে দশ কিলোমিটারের মতো আমাকে নামতে হবে ডাউন হিলে মুক্তিনাথ পর্যন্ত। তো মুক্তিনাথ থেকে তারপরে আজকে পোখরা যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো ব্লগটা আজকেই শেষ করে দিব, আর বাড়াবো না ইনশাল্লাহ। আর এরপরে যদি কোনো শর্ট ব্লগ হয় আপনাদেরকে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। ট্র্যাকে সুস্থ সবল থাকার জন্য অক্সিজেনের প্রবলেম হলে আমরা কিন্তু এটাও ক্যারি করছিলাম। অন্নপূর্ণা বেস ক্যাম্পে নিয়ে গেছি, এবার সার্কিটে আনছি, একবারও ইউজ হয়নি আলহামদুলিল্লাহ। সো এটা নেক্সট কোনো ট্র্যাকে আবার কাজে লাগবে। গোপ্রোর একটা সমস্যা যেটা হচ্ছে সে হাই অ্যালটিটিউডে এবং অনেক ঠান্ডার মধ্যে বারবার বন্ধ হয়ে যায়। তো সকাল থেকে অনেক কষ্ট করে করে তাকে জিয়ে রেখে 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 এখন পর্যন্ত ভিডিও করার আমি করতে পারছি আর কি এই পর্যন্ত। সো আপাতত এখান থেকে বাই বাই। বন্ধুরা লাস্টের দিকে নামতেছি, বাতাসের বেগ এমন মনে হচ্ছে এখনই আমার উড়ায় নিয়ে অন্য কোনো জায়গায় ফালায় দিবে। আরে ভাই বাতাস ঠান্ডা, নামতেছি আর কি, কষ্ট কষ্ট। তো বন্ধুরা আমাদের সামনেই দেখতে পাচ্ছেন কয়েকটা ঘর, এটা হচ্ছে আপনার ফেদি। এখান থেকে এক ঘন্টার পথ, নিচ দিয়ে বাম দিয়ে যাবেন, ডানের পথটা কিন্তু চলে গেছে অন্যদিকে। বামে ডাউনে যে পথটা গেছে সামনে ব্লু এবং রেড একটা ঘর দেখা যাচ্ছে, এই পথ ধরেই বামে ঘুরে গেলেই হচ্ছে মুক্তিনাথ। বন্ধুরা উপর থেরাং ফেদি থেকে নিচের দিকে নামে আসার পর যে সাইনবোর্ডটা দেখলেন, এর থেকে বামে গেলেই কিন্তু মুক্তিনাথ, এক ঘন্টা, ডানে গেলে ভিলেজটার নাম দেখছেন। তো ওই থেরাং ফেদি ওইখান থেকে আমরা গাড়ির জন্য আলোচনা করলাম। আটজনের একটা গাড়ি, নর্মালি এটাতে সাতজন যাওয়া যায় বোলেরো গাড়িগুলা। আটজন এই রাস্তায় গেলে কষ্ট হয়ে যাবে, খরচ চাচ্ছে তিরিশ হাজার রুপি। নর্মালি মুক্তিনাথ থেকে হয়তো ওয়ান ওয়ে বিশ হাজার রুপি হবে, তো এইটুকু পথের জন্য এক ঘন্টার জন্য দশ হাজার রুপি বেশি চাইছে। এই কারণে আমরা ডাউনে নিচে নেমে যাচ্ছি, দেখি নিচে গিয়ে কত টাকায় নেওয়া যায়। আমি চাচ্ছি মূলত আজকে একটা স্করপিও নিব, যে যেটা দিয়ে আসলে কমফোর্টলি আমরা ছয়জন যেতে পারি। আর আমাদের পোর্টার যে দুজন আছে তারা আস্তে ধীরে যে কোনো বাস অথবা যে কোনোভাবে চলে যেতে পারবে আর কি। তা আমরা আগাই সামনে, লাস্ট ফাইনালি মুক্তিনাথ যাই, এবং বলতে বলতে আজকে রাতে আমাদের এই ব্লগের সমাপ্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা ফাইনালি চলে আসছি মুক্তিনাথ। আমাকে welcome জানান, welcome to Muktinath. এদের ম্যাপটা দেখতেছেন। সো মুক্তিনাথ এই জায়গাটাতে আমি এর আগে দুইবার আসছি আপনার হচ্ছে রিল্যাক্স করার জন্য। আসলে ট্রেক করে যেদিক দিয়ে আসবো আসলে প্ল্যান ছিল না, তো সার্কিট ট্রেকের সাথে এই জিনিসটা হয়ে গেছে, এটা আমার জন্য অনেক ভালো। আর আপনার এই যে দেখতেছেন নিচে হচ্ছে মুক্তিনাথ শহর, আর টেম্পলটাও এর এখান থেকে লোকেট করতে পারতেছি না, টেম্পলটা হয়তো বামের সাইড দিয়ে হবে, নিচের নিচের দিকে। এর আগে আমি দেখে গেছিলাম যেহেতু। আর এখান থেকে কিন্তু অসাধারণ সুন্দর লাদাখ আমরা অনেকে যাইতে চাই, তো লাদাখের যে ভিউটা এই মুস্তাং থেকে কিন্তু পাওয়া যায়। অনেকে আমার ইউটিউবে ব্লগ আছে, আপনারা ইউটিউবে ব্লগে গেলে আপনার মুস্তাংয়ের দুই তিনটা ব্লগ পাবেন, মারফা ভিলেজ, মুক্তিনাথ সহ, তখন কিন্তু এই জায়গার বিউটিটা দেখতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে আমার সামনে বরাবর ধৌলাগিরি মাউন্টেন দেখা যায়, অসাধারণ সুন্দর। আর বামের দিকে জমসম থেকে আপনার হচ্ছে নীলগিরি মাউন্টেন দেখা যায়। এখানেও আসলে কিন্তু সুন্দরের কোনো কমতি নাই। যারা ব্রাউন হিল পছন্দ করেন, লাদাখিয়ান ভাইবস, তিব্বতিয়ান ফিল নিতে চান, তারা কিন্তু এই মুস্তাংয়ে রিল্যাক্স ট্যুর হইলেও আসতে পারেন ইনশাল্লাহ। আজকে দিনে আমরা যে কার্যকলাপ ঘটাইছি, সকালবেলা প্রায় ছয়শো মিটার গেইন করছি এবং এখন ষোলোশো মিটার ডাউন হিলে নামলাম, এমন এক অবস্থা। এর মধ্যেও আল্লাহ খুব সুস্থ রাখছে, ভালো রাখছে, চলতেছি টিম নিয়ে ইনশাআল্লাহ। ট্র্যাকটা একদম আপনার হচ্ছে যে ইয়ার দিকে, মুক্তিনাথের যে সিঁড়িটা আছে সিঁড়ির মধ্যে লাগছে, এই সিঁড়ি দিয়ে এখন ডাউন হিলে চলে যাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে Muktinath jeep bus taxi counter. তো এইখানের পাশে হচ্ছে একটা টি কফি শপ এবং খানা দানার জায়গা আর কি। এখানে আমি আপাতত একটা ডিম আর রাইস চপ মাত্র আড়াইশো রুপিতে এই জিনিসটা নিলাম। আর বন্ধুরা, গাড়িও কিন্তু রেডি করে ফেলছি। এখান থেকে গাড়ি রেডি করছি অলমোস্ট বিশ হাজারের মধ্যেই, একটা স্করপিও। সো ফাইনালি আমাদের সবাই চলে আসছে। Hip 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 We did Thorong la Pass and circuit track finished.
Hooray! Hooray!
Now we are going to Pokhara. Hey Jomsom. ওফ, কি সুন্দর দেখতেছেন ভাইয়া। শেষ মুহূর্তে খুব সুন্দর একটা পরিবেশ দেখে দেখে আমরা বিদায় নিচ্ছি জমসম, মুক্তিনাথ, মুস্তাং।
কি গান শুনবেন?
উফ, কি বিউটি রে ভাই।
শত কষ্ট হোক, অ্যাচিভমেন্টের পরে ভালো লাগে। আজকের রাস্তা তো পুরো ফ্যান্টাস্টিক রাস্তা ছিল, কোনো কষ্টই ছিল না। কি কোন ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম।
আজকে সামিটের এখানে মানে
হুট করে যদি আমার ভিডিওতে কেউ আসেন তাহলে মনে করতেই পারেন এটা আপনি লাদাখের কোনো একটা ভিউ দেখতেছেন, নুব্রা প্যাংগং অথবা লাদাখের কোনো একটা জায়গা। আসলে কিন্তু এটা লাদাখ না, এটা হচ্ছে নেপালের মুস্তাং। অসাধারণ সুন্দর তার প্রকৃতি।
আইলে
লাল হবে না?
একদম আমার ভিডিওগ্রাফার জোস।
বাতাস।
সজীব কইবেন, সজীবে কিনে দিব, সজীব জানে কোন রাতে হচ্ছে গিয়া।
ট্রেক শেষ করে হালাল ফুডের খাবার না খেলে তো আসলে পেটই ভরে না। আপনার হচ্ছে এখন অর্ডার করছি আপনার বাফেলো থেকে শুরু করে আরো অনেক খাবার। স্টার্টার হচ্ছে আপনার মোমো। দেখেন পুরো মোমোটার ভিতরে আপনার হচ্ছে বাফেলো দিয়ে ভর্তি, আর খাইতে যে কি মজা লাগে। হুম ভাই যা হইছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের খাবার দাবার আজকের জন্য। এখানে আপনার হালাল ফুডে আসলে এই খাবারগুলো না খেলে আসলে পেটই ভরে না। মাটন আর হচ্ছে বাফ আজকে অর্ডার করছি, আর হচ্ছে ভর্তা আসবে একটা, আলু ভর্তা তো আসছেই, চিংড়ি আপনার চিংড়ি দিয়ে একটা ভর্তা আসবে। খাবার দেখেন, দেখেই ভালো লাগতেছে আশা করি। সো বন্ধুরা, অবশেষে চলে আসছি পোখরা দরবার সুইট হোটেলে আমাদের আজকের রুম। আর এখান থেকে শুরু করেছিলাম আপনাদের অন্নপূর্ণা সার্কিট ট্রেক, তো এখানে শেষ করতে যাচ্ছি। অনেক ক্লান্ত ভাইয়ারা, বিদায় নেই, আল্লাহ হাফেজ। ওহ।